সো গাইস, এই হলো আমার ট্যাঙ্কির ফাইনাল লুক। আমার কাছে তো বেশ ভালোই লাগছে লুকটা, আপনাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my another new blog. আসলে সবাই ভালো থাকলেও আমি খুব একটা ভালো নাই। আমার এই যে গাড়িতে RX এর যে ট্যাঙ্কি, এই ট্যাঙ্কির অরিজিনাল লক পাওয়া যায় না, যার কারণে বারবার ভেঙে যায়। আর আমার আর একটা সমস্যা আছে যে ওইখানে দেখতে পাচ্ছেন যে সামনে যে একটা মানে লোহার যে আংটাটা থাকে ওইটা আসলে একটু বেঁকা তেরা, ওই কারণে আমার মনে ভেঙে যাচ্ছে। তা এখন সাথে আর একটা প্রবলেম দেখা দিচ্ছে, ট্যাঙ্কির নিচে যেহেতু এটা RX এর ট্যাঙ্কি সেকেন্ড হ্যান্ড নেওয়া, এই কারণে ট্যাঙ্কির নিচে মনে হয় একটু লিক আছে। ওরা পুটিং করছে, বাট পুটিংটা মনে হয় না ভালোভাবে করছে, এবং এই কারণে তেল দেখলাম হালকা একটু লিক করছে। তাই এখন আমি যাচ্ছি একটু গ্যারেজে, দেখি যে এটার কি দেখি সমাধান করা যায়। সো সাথেই থাকুন। এই যে bike নিয়ে ইমারুল ভাইয়ের গ্যারেজে চলে আসলাম। তা ভাইয়া বলছে যে তোমার এই যে সমস্যাটা, এটার জন্য তুমি যশোর RN রোডে যাও। এবং আমি যেহেতু বাইকটা সম্পূর্ণ মডিফিকেশন যশোর RN road থেকে করছি এবং ওইখানে একবারে সব কাজ করা যাবে আর ওইখানে কাজটাও মোটামুটি পারফেক্ট হবে, তাই বললো যে তুমি যশোর RN রোডে যাও। তা এখন RN রোডে শুধু বাইকটা ভাইয়ের গ্যারেজেই থাকবে, ট্যাঙ্কিটা শুধু নিয়ে যাব। তাই এই কারণে যে ছোটো ভাইয়ের ট্যাঙ্কি খুলছে। সো সম্পূর্ণ ভিডিওটি দেখতে সাথেই থাকুন। সো গাইস, এই হলো যশোর RN road. এখন আমরা চলে আসছি যশোর RN রোডে। আজকে আসছি মূলত বাইকের ট্যাঙ্কিটার ডেলিভারি নিতে এবং সাথে দুটো সাইড কভার নিয়ে আসছি, এইগুলা স্টিকার মডিফিকেশন হবে। আর যেদিন ট্যাঙ্কিটা যশোরে দিতে আসছিলাম ওই দিন বিভিন্ন ব্যস্ততার কারণে বিভিন্ন শ্যুট নিতে পারি নাই। যাই হোক, আর এই যশোর RN রোডে হয় না এমন কোনো কাজ নাই, বাইকের সব কাজই হয়। এইখানে মনে করেন যে বিশেষ করে ঢাকার বংশাল আর এদিকে যশোর RN road সবচেয়ে bike মডিফিকেশন বা বিভিন্ন কাজের জন্য সবচেয়ে বিখ্যাত একটা জায়গা। আর তবে এই জায়গায় আবার বাস খাওয়ার সম্ভাবনা খুব বেশি। আপনি যদি অভিজ্ঞ না হন বা ফার্স্ট টাইম আসেন, সেক্ষেত্রে আপনার একটু বাস যাওয়ার সম্ভাবনা আছে। যেমন ধরেন আমি আমার বাইকটা মডিফিকেশন করে একটু হলেও লস খাইছি বা বাস খাইছি, কারণ প্রথমে আমি ওইভাবে বুঝি নাই, আরও আমার বিভিন্ন ব্যস্ততার কারণে bike রেখে গেছিলাম, ওরা ওদের মতো কাজ করছে, কিন্তু কাজগুলো আরও বেটার হওয়ার কথা ছিল যেগুলো ওরা করে নাই। তবে এবার ইমারুল ভাইয়ের পরিচিত বাবু ভাইয়ের কাছে আসছি, শুনছি সে অনেক ভালো কাজ করে, এখন দেখা যাক কাজ কত দূর করছে। সো গাইস, এই হলো বাবু ভাইয়ের দোকান। আর ওই যে আমার ট্যাঙ্কিও দেখা যাচ্ছে, দেখে তো মনে হচ্ছে বেশ ভালোই কাজ হয়েছে, কিন্তু আমার ট্যাঙ্কিটা খাসির মাংসের ডানের মতো ঝুলায় রাখছে, আবার ভিডিওতে আমারও দেখা যাচ্ছে। ঠিক আছে, দেখি কত দূর কি হয়েছে। আলহামদুলিল্লাহ, আমার ট্যাঙ্কির কাজ মোটামুটি বেশ ভালোভাবে সম্পন্ন হয়েছে এবং দেখতেও বেশ ভালো লাগছে। আর এইদিকে লাস্ট ফিনিশিং চলছে ট্যাঙ্কির ঘষা মাজা চলছে এবং এর পরপরই RX এর যে ট্যাঙ্কির লকটা ওইটা লাগানোর প্রক্রিয়া শুরু করব। এবং এর ফাঁকে আমি আবার সাইড কভার দিয়ে দিচ্ছি স্টিকার করার জন্য। এখন দেখে আসি স্টিকারটা কতটুকু কি হয়েছে।
ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার স্টিকার করা শেষ। এখন আমার যে মেন কাজ সেটা হচ্ছে যে আরএক্সের যে ট্যাঙ্কির মুখ, ওই ট্যাঙ্কির মুখটা লাগানো। তবে ওই ট্যাঙ্কির মুখে যে আমি বলছিলাম যে আমার লোহার আংটাটা একটু ব্যাকাতেরা আছে, ওইটা সম্পূর্ণ চেঞ্জ করে দেওয়া হয়েছে। এখন চেঞ্জ করে একটা নতুন ঘাট লাগানো হয়েছে ওইখানে। ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না এতে। সো গাইস, এই হলো আমার ট্যাঙ্কির ফাইনাল লুক। আমার কাছে তো বেশ ভালোই লাগছে লুকটা, আপনাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে জানাবেন। সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। ঝিনাইদহের সম্পূর্ণ সেটআপের পরে পার্ট 2-তে আপনাদের দেখাবো গাড়ির ফাইনাল লুক। যাই হোক, সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।